এই যে আমি লেবুটা কাটছি না, দেখো এতে কিন্তু কোনোদিন রস শুকাবে না, এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে ভিতরে কালারটা দেখো,
তো ভিতরে orange টাইপের কালার।
একদম একদম পাতলা করে ক্যামেরা ঠিক করে ধরো,
হ্যাঁ হ্যাঁ, অনেক জুস, প্রচুর জুস।
প্রচুর জুস। এখানে আপেল সেট হচ্ছে দেখেছো?
আপেল সেট হয়ে গেছে।
হ্যাঁ দেখো পাঁচটা ধরেছে এখানে, পাঁচটা দেখো আরও ধরেছে।
হ্যাঁ, এগুলো জালি সেট হয়ে গেছে। সুন্দর।
আসো, এটাতে তো ওড়ে ধরা ধরেছে, বুঝলে হাবিব ভাই?
এটা
এটাতে আপেল ওড়ে ধরা ধরেছে যারে বলে, সব বাঁধতে হবে গাছ, এত পরিমাণে।
এটা একটু বড় হয়ে গেছে,
এখানে বড় হয়ে গেছে, একটা ধরেছে এখানে। হ্যাঁ
এটা এটাও ধরেছে।
হ্যাঁ ওখানে অনেক ধরেছে।
হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকে কোন nursery আমি এসেছি। তবু বলে দিই, আমি এসেছি অন্যন্যা_নার্সারি। আর আজকে এসেছি প্রচণ্ড রোদে, আমি আজকে আর নিজে রোজা করছি, সেই অবস্থায় আপনাদের সামনে ভিডিও তুলছি। আর ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরোটা দেখুন, তাহলে আমি অনন্যা নার্সারির কিছু কালেকশান দেখাবো এবং কিছু মাদার গাছে ফল এসছে, আমের নতুন নতুন অনেক মাদার প্লান্টে ফল এসছে, সেগুলো দেখাবো। আর প্রতিটা ভ্যারাইটি দাম সমেত আমি দেখাবো। আর সবথেকে অনন্যা নার্সারির যেটা নাম করা বিগ মালটা, সেটারও আজকে টেস্ট ভিডিও হবে। চলুন দাদার সাথে কথা বলি, এই nursery তে কিভাবে আপনারা আসবেন, nursery ফোন নম্বর ডিটেলস সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে। চলুন শুরু করি। অনন্যা নার্সারির সেই আকাঙ্ক্ষিত বিগ মালটা অনেকেই চারা পায়নি, প্লাস এটা পাওয়ার আশায় বসে আছে পথছে।
বিগ মালটা বিরূপ মন্দ একদম।
বলুন যে এ যত ফলন আমরা দেখে গেছিলাম এর আগে,
আমি সব তুলে ফেলে দিয়েছি, কোনোভাবেই ডগা ছাড়া সম্ভব হচ্ছে না।
মানে তুলেছেন, তুলে টেস্ট করা হয়ে গেছে সব, তাই তো?
তারপরে হ্যাঁ ফেলে দিয়েছি তুলে, তারপরে কি, তারপরে এই যে আবার জালি সেট হয়ে যাচ্ছে দেখো, এই মানে জালি কোনোভাবেই রক্ষা করা যাচ্ছে না এই গাছের, যে কারণে গাছের গাছটাকে বাড়াতেই পারছি না, একটা মাত্র গাছ আমার।
হ্যাঁ, জালি ভরে গেছে আবার।
আর এর থেকে
দেখুন বন্ধুরা কি ফলন, আর মোটা মোটা গুটি সেট হয়ে গেছে।
হ্যাঁ আবার ফুল আসবে এখন।
আর এখানে দু পিস আর আছে, তাই তো?
হ্যাঁ আমি তুলে তিন পিস আছে, এইখানে আর এক পিস আছে।
আচ্ছা, তিন পিস আছে। আর একটু আমাকে বলুন, এই যে গাটা খসখসে ভাব দেখছি, এটা কি সব সময়ের জন্য?
এটা না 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 এটা ম্যাচিওর হলে একদম সমান হয়ে যাবে, সমান হয়ে যাবে, আর হলুদ কালার হয়ে যাবে এটা।
ম্যাচুর হলে সমান হয়ে যাবে, হলুদ কালার।
হ্যাঁ আমি তো ম্যাচিওর পর্যন্ত পৌঁছাতে পারিনি একটা লেবু, গত বছর গত সিজনে একটা না দুটো শেষ পর্যন্ত রাখতে পেরেছিলাম।
যাক, আজকের এই ভিডিও টেস্ট হবে তো?
হ্যাঁ টেস্ট অবশ্যই করাবো তোমাকে, তুমি কখনো করোনি যে কারণে করাবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো টেস্ট করতে পারবো না, আমি তো রোজা আছি।
তার থেকে আগে বলি, এর আগে আমার কাছে অনেকেই আমাকে ভিডিও করে পাঠিয়েছে, তার কাছে বিগ মালটা আছে, নাম বলছি না।
হুম হুম
প্রচুর ধরুন বাড়ি ওয়ান অফ টাইমে কিছু কিছু গাছে শিকড় একটু নষ্ট হয়ে গেলে সে গাছে প্রচুর ফলন হয়, তাতে কিন্তু রস থাকে না, আর ভিতরে একদম সাদা।
হুম
কিন্তু বিগ মালটা মানে কিন্তু অন্যন্যা_নার্সারি ভ্যারাইটি নেই এবং কোনোভাবেই কোনো প্রতারণায় প্রতারণার শিকার যাতে কেউ না হন তার জন্য আমি এটুকু জানাচ্ছি যে বিগ মালটার জিনিসটা আসলে কি। বিগ মালটা হচ্ছে প্রথমে গাটা খসখসে থাকবে, আর এর ছোটো জালি থাকে, তখন আমি খাইয়েছি অনেক ভিডিওতে, ছোটো জালি থেকেও প্রচুর মিষ্টি, আর পাকলেও মিষ্টি, কখনো রস শুকায় না।
ঠিক আছে। হুম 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 আর পিছনটা দেখছি তো পুরো একদম ডিপটি, যেন মনে হচ্ছে একটা ছুচালো ভিতরে গর্ত মতন আছে,
হ্যাঁ একদম। আর হ্যাঁ হ্যাঁ আর একটা ব্যাপার হচ্ছে এটার কোনোদিন কোনো সানবার্ন হয় না, না আর কোনো ফুল ড্রপিং হয় না।
সানবার্ন হয় না, মানে খুব ভালো হয় রে।
আমরা প্রচুর এই গাছটায় প্রায় তিরিশ পঁয়ত্রিশটা ফল ছিল, তার মধ্যে আমাদের কিছু চারা একশো মতো চারা করেছিলাম ডাল কেটে, যে কারণে ডগা ছিল না। তারপরে আবার কিছু কিছু ডগা এই যে আমার দেখা হবে ভাই, এ দেখো এই যে ডালটা না, এ দেখো এগুলো সব আমরা ডাল কেটে নিয়েছি, বুঝতে পেরেছো?
হুম
এই যে ভালো ভালো ডালগুলো না সব কেটে নেওয়া হয়েছে।
হুম হুম
এ দেখো, হ্যাঁ দেখো আমি বলি, বোঝো একটুখানি, এই যে এই যে ডালগুলো না, ডালগুলো সব কেটেছি, তারপরে আবার এই যে নতুন কিছু কিছু ডাল ছেড়েছে, তার মধ্যেও আবার জালি সেট হয়ে গেছে।
নিয়ে চারা বাঁধা হচ্ছে, তাই তো? এইসবগুলো ডালগুলো কাটা হয়েছে। হুম হুম আচ্ছা, চারা কি এখন রেডি আছে?
না, চারা আগামীকালের থেকে আমি ঠিক পঞ্চাশ পিস চারা বাঁধবো, ঠিক দেড় মাস পরে চারা পাবে এবং পঞ্চাশ পিস চারা সেকেন্ড লটে হবে।
কতদিন পরে চারা পাবে বন্ধুরা? দেড় মাস পরে। ওকে ওকে, আচ্ছা তাহলে একটা পাড়া হোক, টেস্ট করা হোক।
আর বিগ মালটার জিনিসটা কি, আমি একটা লেবু হাবিব ভাইকে তুলে খাওয়াবো, আর লেবুটা আমি কেটে দেখাই। যারা বিগ মালটা বলে দাবি করেন বা দাবি করে তাদেরকে বলবেন দাদা আপনার লেবুটা কেটে একটু দেখান। হ্যাঁ এই যে আমি লেবুটা কাটছি না, দেখো এতে কিন্তু কোনোদিন রস শুকাবে না, এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে ভিতরে কালারটা দেখো,
তো ভিতরে orange টাইপের কালার,
একদম একদম।
কাটা হোক। আমি তো রোজা করছি, আমি তো খেতে পারবো না। যাই হোক, আমার সাথে বন্ধু আছে অনিন্দ, অনিন্দ খেয়ে আমাদের টেস্ট বলবে।
অনিন্দ ভাই
আর
খেয়ে টেস্ট বলবো। আর আমি জুসটা কতটা আছে সেটা একটু দেখাই, পাতলা একটা, বেশি নষ্ট
এটা এটা দেখাচ্ছে, এটা দেখাচ্ছে।
না না না, এটা পাতলা করে, হ্যাঁ
না, ওটা নষ্ট করে না, অতটা নষ্ট করে না, আমি জাস্ট একটু পাতলা করে ক্যামেরা ঠিক করে ধরো,
হ্যাঁ হ্যাঁ, অনেক জুস, প্রচুর জুস।
প্রচুর জুস।
এখন একটু খোলা মোটা আছে, তাই তো?
আর হ্যাঁ আর একটা কথা বলি, আর একটা বড় বৈশিষ্ট্য আছে অন্য লেবু, অনিন্দ ভাই
হ্যাঁ হুম
হ্যাঁ,
তুমি এই লেবুটা খোসা শুদ্ধ কামড়ে খাও এখান থেকে, খেয়ে বলবে গাল জ্বলছে কিনা, ওটা পড়ে যাক, খোসা শুদ্ধ খাবে নাও, খোসা শুদ্ধ উপর থেকে কামড়ে খোসা শুদ্ধ খেয়ে নাও এখান থেকে, খেয়ে নাও কেমন,
এ যা যা থাক থাক। হ্যাঁ,
গাল জ্বলছে।
না না, ব্যাপক ব্যাপক মিষ্টি,
আর মিষ্টি তো কেমন বলো? মিষ্টি,
প্রচুর মিষ্টি। এই জালি অবস্থা প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি। আর ভিতরে কালার, বা এর আগে তো অনেক মৌসুম্বি খেয়েছো, একটু পার্থক্য কিছু আছে?
পার্থক্য তো অবশ্যই আছে, এক একটা ভ্যারাইটির এক এক রকম টেস্ট।
এটা কেমন তোমার অলরাউন্ডার হিসেবে ডাইরেক্ট বলো যে এই দুবার তিনবার হয় বছরে, সারা বছর, সে অনুযায়ী
সারা বছর গাছে ফল থাকবে।
এই সময় এই সময় মানে এই স্বাদ, মানে তাহলে একদম পারফেক্ট সিজনে যে কী স্বাদ হবে ধারণা করা যাচ্ছে না, মানে সত্যি কথা।
সেটাই।
আর কি এর তো বললাম না, অন্য লেবু খেলে গাল জলকায় বা গাল জ্বলে, কোনো ভাব নেই এসবে। হ্যাঁ না অনিন্দ ভাই এটা খাও,
খুব মিষ্টি। হ্যাঁ,
জালি তো যখন পুরো রেডি হবে না, আমি তো মানে ফাইনাল রাউন্ডে দিতে পারছি না কোনো লেবুকে, এই পুরোটা পাতলা হয়ে যাবে, এই যে সাদা অংশটা থাকবে না।
হুম হুম হুম। যাই হোক, দুঃখিত বন্ধুরা, আমি টেস্ট করতে পারলাম না, তার কারণ হচ্ছে গিয়ে আমি রোজা আছি। নিশ্চয়ই এর পরবর্তী সময় নাকি?
হাই ভাই বলছি তুমি আমার বাগান থেকে নিরাশ হয়ে যাবে তো, যে কারণে তোমাকে একটা লেবু তুলে দিয়ে দিলাম বাড়িতে খাওয়ার জন্য,
হ্যাঁ, যাক, দেখুন বন্ধুরা, একটা আমার তুলে দিয়ে দিল, আমি ইফতারের সময় খাবো।
আর এক পিস রাখলাম লেবু,
সত্যি আমার আশা ছিল না যে বিগ মালটা আজকে আমার সৌভাগ্য হবে।
টেস্ট করা হবে।
যাক, রোজার রোজার সময় চলে আসলাম।
জালি কিছু হয়নি এখনো।
আর আজকের তাপমাত্রা অনিন্দ কেমন মনে হচ্ছে? হ্যাঁ, মনে থাকবে।
আজকে তারিখটা বলে দাও, মার্চের একত্রিশ, একত্রিশে মার্চ আমরা গাছ থেকে লেবু তুলে খাচ্ছি এবং জালি তুলে খাচ্ছি, তাও মিষ্টি
আজকে তারিখটা একটু বলো। একত্রিশ। হুম, তাও মিষ্টি। আমি একটা নিয়ে যাচ্ছি, খেয়ে অবশ্যই বলবো। তাহলে এক দেড় মাস পর থেকে চারা পেয়ে যাবে।
পেয়ে যাবে।
একটু nursery র নাম আর একটু আসার ঠিকানা, কিভাবে আসবে।
আমাদের nursery র নাম হচ্ছে অন্যন্যা_নার্সারি।
হুম
আর আমাদের এখানে আসতে হলে ট্রেনে আসতে হলে গেদে লোকাল ধরতে হয়, শিয়ালদা রানাঘাট দুটো জায়গা থেকে গেদে লোকাল পাওয়া যায়।
হুম হুম।
মাঝদিয়া নেমে যে কোনো অটোতে বলতে হবে অন্যন্যা_নার্সারি যাবো।
আর ফোন নম্বরটা একটু বলুন।
ফোন নম্বর হচ্ছে nine six zero nine four four five six four two. আর বাস লাইনে আসলে মাজদিয়া মাজদিয়া আসতে হবে কৃষ্ণনগর থেকে, কৃষ্ণনগর থেকে মাজদিয়ার বাস ধরতে হবে, ধরে যে কোনো অটোতে বলতে হবে অন্যন্যা_নার্সারি যাবো।
এ তো কালারটাই আলাদা, ভেরিগেটেড কালার।
এটা হচ্ছে, হ্যাঁ এটা ভেরিকেটেড ম্যাঙ্গো।
আচ্ছা, এখানে আরও একটু দেখছি কিছু কিছু আম আবার নর্মাল।
না এটা না নর্মাল কোনোটা না, সবই ভেরিকেটেড হচ্ছে আস্তে আস্তে।
ও আস্তে আস্তে হচ্ছে, তাই তো?
এ দেখো এদিকেও ধরেছে, এ দেখো একই থোকাতেই রয়েছে তো, এই যে এটা কম ব্যারিকেডেড একটু হয় এরকম, হ্যাঁ আস্তে আস্তে কালার আসবে, অসুবিধা নেই।
খুব সুন্দর, এই প্রথম দেখলাম যে কে চারা আছে তো বিক্রির জন্য।
হ্যাঁ চারা তো আছে।
ঠিক আছে, এই প্রথম অনন্যা নার্সারিতে তাহলে ভেরিগেটেড ম্যাঙ্গো ফলেছে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, চলুন আমরা আর নতুন কিছু দেখি।
আসো,
প্রচুর ফলন। কি আম এটা?
এটা দেখো, এটা হচ্ছে নাম ডগমাই হোয়াইট,
নাম ডকমা হোয়াইট।
এ তো আঙুরের মতো ধরেছে দেখো।
সেটাই তো, এ তো একদম রেকর্ড ফলন। আমি আমার অনেক বন্ধুদের রেকমেন্ডেড করি যে এই আমটা করতে ছাদ বাগানে।
হ্যাঁ ছাদ বাগানে দেখো
কেউ যদি জিজ্ঞাসা করে, আমি কিং অফ চাকাপাতার আর এই আমটার কথাই বলি, নাম ডকমাই।
নাম ডগমাই, দুর্দান্ত সুন্দর একটা ভ্যারাইটি।
যাক, ফলন আমার তো দেখে তো অবাক হয়ে যাচ্ছি যে এর ফলন সত্যি অসাধারণ ফলন।
হ্যাঁ এবং এর ভালো মানের চারা আমাদের কাছে আছে দেড়শো দুশো টাকার মধ্যে,
দেড়শো দুশো টাকার মতো। কেমন হাইট হবে?
তিন ফুট সাড়ে তিন ফুট,
ঠিক আছে, আমরা চারা তো দেখবো, বন্ধুদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই গাছটা কতদিন বয়স হবে?
এক বছর লাগিয়েছি আমি,
এক বছর। আর কি পরিমাণে ফলন দেখুন বন্ধুরা।
সারা গাছ এইভাবে ফলে।
আর আমের শেপটা খুব দারুণ, একটু দেখাই, দারুণ শেপ।
হ্যাঁ মানে একটু যখন ম্যাচিওর হয় তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে।
আর অসংখ্য কাঁঠালের চারা দেখছি।
এগুলো এগুলো বারো মাসে যে পিঙ্ক কাঁঠালটা আছে না, হুম বড় বড় চারা।
এটাকে কি কাঁঠাল এটা? বারো মাসে পিঙ্ক কাঁঠাল এটা, তাই তো? আর চারা তো দেখছি অনেক বড় বড়।
হ্যাঁ
সব চার ফুট প্রায় প্লাস আছে।
চার ফুট প্লাস চারা এগুলো। এই দেখো প্রায় পাঁচ ফুটের কাছাকাছি, এগুলো দেড়শো টাকা দাম।
কেমন দাম রাখা হয়েছে বলুন? দেড়শো টাকা। এর কি আর অন্য কোনো সাইজ আছে?
হ্যাঁ, এর এর একশো টাকা আছে, সত্তর টাকা আছে, ষাট টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, সব রকম হাইট হিসাবে দাম
সমস্ত ধরনের সাইজ আছে, তাই তো? ওকে, তাহলে এটার দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা।
দাদা এটা কী ভ্যারাইটি?
এটা হচ্ছে ফোর কিলো,
ফোর কেজি, যেটা বড় বড় সাইজ হয়,
গত বছর তিন কিলো হয়েছিল আমাদের এই গাছের সাইজ এক একটা।
একটা একটা আম। এবারে যে আম হয়েছে দেখছি যে তিন কিলো করে হয়, তাহলে বোটা রাখতে পারবে সেটাই চিন্তা করছি।
গত বছর তো প্রচুর হয়েছিল এই গাছটা, প্রচুর ধরেছিল গত বছর।
প্রচুর হয়েছিল, যাই হোক আমি হয়তো দেখিনি আর না।
তুমি দেখো নি?
যাই হোক ফলনও তো মোটামুটি ভালোই।
ভালো, প্রচুর ফলন গাছে। এই গাছটার বয়স আড়াই বছর,
আর আমের শেপটা একটু দেখিয়ে দিই বন্ধুদের,
এবং টবেও হয় এই আমটা হবে ভাই।
টবেই হবে তাই তো?
হ্যাঁ, টবেও হবে,
আমরা তো চেষ্টা করবো যে টবে যেগুলো ড্রপ টাইপের হবে। এই গাছটা ড্রপ নাকি?
একদম টব ভ্যারাইটি।
এর চারা কেমন দাম?
এর চারা দেড়শো টাকা দাম।
দেড়শো টাকা। আর দেখছি তো নারিকেলের চারা রেডি আছে প্রচুর।
এখানে নারকেলের অনেকগুলো ভ্যারাইটি করেছি আমরা।
কি কি ভ্যারাইটি আছে?
এখানে আছে গঙ্গাবর্ধন আছে, ডিএক্সটি আছে, মালয়েশিয়ান আছে, আর ভিয়েতনামটা ওদিকে আছে।
হুম,
ভিয়েতনাম চারাগুলো দেখাচ্ছি আমি,
এই এগুলোর মানে সব কি ড্রপ ভ্যারাইটির মধ্যে পড়ে?
সব ড্রপ ভ্যারাইটি।
একটু দামগুলো বলে দিন।
মোটামুটি আমাদের কাছে এখন যদি চারা নেয় দুশো টাকার মধ্যে থেকে শুরু, পরে আবার বড় হয়ে গেলে চারার দাম একটু বাড়বে।
হুম, মানে কি কি ভ্যারাইটি? মানে গঙ্গাবর্ধন নিলে
মালয়েশিয়ান গঙ্গা, মালয়েশিয়ান গঙ্গাবর্ধন ডিএক্সটি এগুলো মোটামুটি দুশো টাকা এখন পাওয়া যাবে।
দুশো টাকা। আর আর অন্য কি বলছেন? আর একটা ভিয়েতনাম বারোশো টাকা।
ভিয়েতনাম আছে বারোশো টাকা দাম আছে এখন।
সেগুলো এখানেই আছে না অন্য জায়গায়?
না আমি দেখাচ্ছি, ভিয়েতনাম নারকেল শেপই আলাদা পুরো।
আর স্টক তো দেখছি প্রচুর প্রচুর।
হ্যাঁ, স্টক আছে অনেক, আরও আছে।
বন্ধুদের একটু দেখাই স্টক, শুধু নারকেলের ভ্যারাইটির স্টক দেখুন বন্ধুরা। অবশেষে লেবুর চারার স্টকের দিকে চলে আসলাম। এগুলো কি লেবু আছে? এগুলো
এগুলো আছে new seller,
new seller.
new seller কাটল গোল্ড সব পাশাপাশি আলাদা আলাদা করা আছে। হ্যাঁ
চলুন দেখি একে একে। এগুলো সবই নিউ সেলার তাই তো?
হ্যাঁ, নিউ সেলার।
আচ্ছা, তারপরে
এগুলো আছে কাটল গোল্ড।
এগুলো
হুম, এগুলো হচ্ছে রংপুর লাইমের উপর আছে। হ্যাঁ, হুম, এই চারাগুলো আমরা একশো টাকা করে দাম রেখেছি এখন,
সব রংপুর লাইম। আচ্ছা, কেমন? একশো টাকা করে। মানে নিউ সেলার আর কাটল গোল্ড একই দাম।
একই দাম।
আর এই এইগুলো New seller.
এগুলো তোমার নিউ সেলার। হুম, এই দেখো এ গাছে জালিও আছে কিছু কিছু গাছে, ঠিক আছে,
কিছু কিছু গাছে হ্যাঁ গুটি সেট হয়েছে।
অনেক গাছে আছে জালি সেট অবস্থায় আছে।
আচ্ছা, এখানে যে নারকেলগুলো দেখছি এটা কি নারকেল আছে?
এটা কেরাল নারকেল। হ্যাঁ, খুব সুন্দর।
কেরালিয়ান।
হ্যাঁ, রেডি গাছ, একদম সুন্দর রেডি গাছ,
কি দাম রাখা আছে এগুলো?
দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, এখানে কি লেবু আছে এগুলো?
এগুলো সব ভিয়েতনাম লেবু, ভিয়েতনাম মালটা, যেটা বাউ থ্রি।
ভিয়েতনাম।
হুম, দেখো সব জালি ধরে আছে, দেখো
ভিয়েতনাম মালটা যেটা বাউথ্রি ওটাই কি নাকি?
বাউ থ্রি, বাউ থ্রিটা
ও বাউথ্রি এটা তাই তো?
তোমাকে খাওয়াবো আজকে বাউ থ্রি মালটা, খেয়ে বলবে। দেখেছো অধিকাংশ গাছে
মোটামুটি হাইট তিন ফুট প্লাস।
তিন ফুট প্লাস, চার ফুটের কাছাকাছি।
কেমন দাম রাখা হয়েছে?
একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
এই দেখো সমস্ত গাছে ফল সেট হয়ে গেছে, দেখেছো?
হুম, অনেক গাছে আমি দেখাচ্ছি একটু, অনেক গাছে ফল আছে বন্ধুরা দেখুন।
অনেক গাছে, অধিকাংশ গাছে, অধিকাংশ গাছে ফল।
এগুলো পিছনেগুলো
এগুলো ভিয়েতনাম, সব ফল ধরা গাছ, দেখেছো?
হুম হুম একদম লাল চকমক চকমক করছে পাতাগুলো। কি পেয়ারা এটা?
এগুলো রেড পেয়ারা, লাল পেয়ারা যেটা, সব জালি ধরে আছে দেখো, প্রত্যেকটা গাছে ফুল ভর্তি দেখো।
রেড পেয়ারা, যেটা লাল। কি দাম রাখা আছে এগুলো?
এগুলো একশো টাকা করে।
একশো টাকা। এদিকে যা দেখা হচ্ছে সবই ভিয়েতনাম মালটা, তাই তো এগুলো?
ভাই তুমি ভাই ভাই এটা হচ্ছে অম্বিকা।
অম্বিকা।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফল আছে।
কি দাম রাখা আছে এই যে ফলসের?
তিনশো টাকা, তিনশো টাকা অম্বিকা।
হ্যাঁ, তিনশো টাকা। এটা অম্বিকা। আর এদিকে যে আমগুলো আছে এগুলো কি আম?
এগুলো সব মিয়াজাকি।
সব মিয়াজাকি।
হ্যাঁ, মিয়াজাকিতেও ফল ধরা আছে দু একটা দেখো।
এদিকে দেখছি ফল ধরা আছে। কি দাম রাখা হয়েছে মিয়াজাকি?
দেড়শো টাকা, দেড়শো টাকা।
দুশো টাকা, দেড়শো টাকা। তাহলে মিয়াজাকি আরও দাম কম,
হ্যাঁ, বড় চারাও আছে আমাদের কাছে, দেড়শো টাকায় পেয়ে যাবে।
আরও বড় চারা আছে। কেমন দাম সেগুলো?
আর একদম ফল ধরা চার পাঁচ ফুটের গাছ যেগুলো আড়াইশো টাকা।
ঠিক আছে, চলুন আমরা দেখাবো সেগুলো।
দেখো এ দেখো, এটা আমটাকে দেখো, অরুণিকা।
এগুলো কি আম? অরুণিকা।
হ্যাঁ, অনেক গাছে দেখো ফল রয়েছে, দেখেছো?
হুম,
এগুলো তিনশো, চারশো টাকা করে।
এগুলো চারশো। এটা অরুণিকা।
অরুণিকা, ওটা অম্বিকা সব।
আর এদিকে এগুলো অম্বিকা, তাই তো?
যে ব্যারিকেডেড সবে দেয়। হ্যাঁ, বড় বড় গাছ।
পাতা দেখলেই অনেকে বুঝতে পারবে ভেরিগেটেড।
হ্যাঁ, গাছ অনেকে ফল ধরা আছে অনেক গাছে।
কি দাম এগুলো?
এদিকে আসো, এদিকে এগুলো দেখো, এই যে এরকম ফল সেটিং গাছ, ল্যাংচা আছে, কালাপাতি আছে, সবই আছে। বড় বড় গাছ, এগুলো আমরা দুশো টাকা দাম রেখেছি।
বড় বড় গাছ দুশো টাকা। সব চার পাঁচ ফুট হাইট হবে।
ফল সমস্ত গাছে ফল ধরে। হ্যাঁ, সব ফল ধরা,
আর অনেক গাছে ফল ভরে ধরে আছে দেখুন বন্ধুরা,
ওদের সব গাছেই ফল ধরে আছে, প্রত্যেকটা গাছে দেখো
প্রায় প্রতিটা গাছে আছে।
ফল ধরে আছে, আবার ফুল আসছে, এই যে, ঠিক আছে?
তাহলে কত দাম এই বড় বড় গাছ?
দুশো টাকা মাত্র।
দুশো টাকা। এতে ক রকম ভ্যারাইটি আছে এতে?
দু রকম ভ্যারাইটি আছে,
ল্যাংচা আর কালাপাতি
ল্যাংচা আর কালাপাতি। আর পিছনে এটা আছে তোমার এই ব্যারিকেডের, একই দাম।
ভেরিগেটেড, ও একই দাম। আচ্ছা, এগুলো কি আম আছে?
এটা নাম ডাকবে স্টিমোয়েং, যেটা পার্পেল।
সিমং। এটা শুনেছি যে কালারফুল।
আমি দেখাবো তো কালার আছে কিনা, আমার বাগানে ধরে আছে তোমাদের কাছে।
ঠিক আছে, পাঁচশো টাকা দাম।
এগুলো পাঁচশো টাকা দাম রেখেছে।
গাছে তো ফল ধরে আছে।
এগুলো আবার, এগুলো আবার আলাদা ভ্যারাইটি।
এটা আলাদা? এটা কি আছে?
এটা ভ্যারাইটিটা পুষার একটা ভ্যারাইটি, আমি দেখে পরে জানাচ্ছি, ঠিক আছে?
ও
ট্যাগটা আছে নেই গাছে, দেখে নিয়ে বলছি।
হচ্ছে
কাটার ভ্যালেন্সিয়া, দুর্দান্ত সুন্দর একটা ভ্যারাইটি আমার দেশের।
হুম,
এগুলো এলিমো রুটের ওপর আছে, এগুলো চারশো টাকা করে দাম।
চারশো টাকা।
স্টকও তো অনেক আছে। আচ্ছা, ওইদিকে একটু বড় বড় সাইজ যে গাছগুলো, ওগুলো
বিভিন্ন এখানে আছে তোমার, এর মধ্যে চায়না কমলা আছে, এই চায়না কমলা রয়েছে, মিক্সার কিছু চারা আছে, ভিয়েতনাম মালটা আছে। এই এই সাইডে যে চায়না কমলা ফল ধরা গাছগুলো না, এই যে রয়েছে একশো টাকা করে।
হুম হুম একশো টাকা। আর এদিকে কিছু লেবু গাছ দেখছি, এগুলো কি?
কোনগুলো?
এইগুলো এগুলো
ওখানে ভিয়েতনাম মালটা আছে, আরও কিছু মৌসুমির ভ্যারাইটি ট্যারাইটি আছে, ঠিক আছে।
ওকে ওকে।
এগুলো হচ্ছে মাটিতে প্যাকেট শুদ্ধ বসানো আছে। বাংলাদেশের খুব বিখ্যাত একটা আম হাড়ি ভাঙা।
হুম,
যদি কারো বড় গাছ লাগে এরকম মানের নিতে পারে বাগান করার জন্য বা একটা শখের জন্য বড় ড্রামে করার জন্য এই গাছগুলো পারফেক্ট একদম।
এগুলো বাগান করার জন্য বেস্ট। সব মাটিতে বসানো আছে তাই তো?
হ্যাঁ, প্যাকেট শুদ্ধ মাটিতে বসানো আছে।
এগুলো তুলে দেওয়া যাবে তো তাই তো?
হ্যাঁ, সব তুলে দেওয়া যাবে।
তাহলে কি দাম?
এগুলো মোটামুটি হাজার টাকা টাকা দাম।
হাজার টাকা। একদম লালে লাল হয়ে গেছে তো এখন, এত ছোট ছোট গুটিতেই লাল হয়ে গেছে।
হ্যাঁ,
কি আম এটা?
এটা হচ্ছে আমাদের মিয়াজাকি।
মিয়াজাকি। বন্ধুরা দেখুন,
এটা আমার nursery র দুটো গাছ প্রথম, মানে প্রথম থেকে এই দুটো গাছের ফল হয়, পরে আরও অনেক মাদার বাড়ানো হয়েছে।
হুম,
এই দুটো হচ্ছে একদম ফার্স্ট মাদার মিয়াজাকির।
অসম্ভব সুন্দর লাগছে। আর ফলন
হ্যাঁ, যখন ধরবে তো আরও সুন্দর লাগবে।
যখন বড় সাইজ হবে সেই দেখতে লাগবে, প্রচুর ফলন।
হ্যাঁ একদম।
আচ্ছা, এর চারা কেমন দাম রাখা হয়?
বললাম তো যে দেড়শো টাকা করে খুব সুন্দর গাছ আছে, সেগুলো একই দাম।
ওই ওই বড় চারা বললেন সেগুলো?
এটাও মিয়াজাকি,
পাশে একটা আছে, একটু দেখিয়ে দিই, শুধু ফলনটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন।
মিয়াজাকি খুব সুন্দর ধরে, দেখো এটা দেখো,
একটা গাছে কত পিস মতন হতে পারে এটা আন্দাজ করে বলুন।
প্রচুর হয়। এ গাছে তো প্রচুর পাকা আম গত বছর লোকে খেয়েছে।
দেখুন বন্ধুরা, মিয়াজাকি এত পরিমাণে ধরে আছে, চারিদিকে ফল আর ফল। আচ্ছা, ড্রামে যেগুলো সেট করা আছে এই যে
এগুলো হচ্ছে আমি এই যে কাটার ভ্যালেন্সে আমাদের যে ইন্ডিয়ান ভ্যারাইটি, ওই চারাগুলো আমি নিজের জন্য সেট করেছি তিরিশ পিস মতো।
হুম হুম নিজের জন্য, এটা কি বড় করে বিক্রি হবে নাকি?
না, এগুলো আমার আমার শখের জন্য আর কি।
ওকে ওকে। আচ্ছা, আর এখানে কিছু ড্রাম সেট করা হয়েছে, আর কিছু কিছু গাছে আম ধরে আছে।
এখানে অনেক আম আছে। হ্যাঁ, এখানে যে সমস্ত আমগুলো রয়েছে দেখো, ট্যাগ দেখো, অল টাইম রেড ম্যাঙ্গো রয়েছে, খাওমানি আছে, তা হ্যাঁ তা হ্যাঁ তারপরে এদিকে দেখো ব্ল্যাক ড্রাগন ম্যাঙ্গো রয়েছে, তারপরে হ্যাঁ তারপরে এটা হ্যাঁ সবই ধরে আছে।
হুম, খাও ম্যাঙ্গো, খাও ম্যানি। আর এটা ব্ল্যাক ড্রাগন ম্যাঙ্গো, আর এতে তো আম ধরে আছে।
কারাবাও রয়েছে, এই যে লেমন জেস্ট রয়েছে, হ্যাঁ
আচ্ছা, এগুলো কি এগুলো কি বিক্রির না মাদার প্লান্ট হিসেবে রাখা?
এই যে কারাবাও ধরেছে দেখো, ওয়ার্ল্ডের সব থেকে মানে মিষ্টি আম, এই যে কারাবাও,
কারাবাও তো একটা দেখিয়ে দেই, দেখুন বন্ধুরা।
সবই ধরেছে। হ্যাঁ, এগুলো চারা তৈরি হবে আস্তে আস্তে।
এগুলো কি মানে
এগুলো আমি মাদার করেছি।
ও
ফলটা একটু দেখে নিই একবার, হ্যাঁ কেমন কালার হয়।
এবার অনেক গাছই তো ফল এসে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে ব্ল্যাক ড্রাগন,
আর এ একটা দেখুন বন্ধুরা, এটা দেখি আমরা একটা, এটা black sugar.
Black sugar, ব্ল্যাক সুগার আমের নাম, কালো কালারের মিষ্টি প্রচুর হয়তো হবে।
আচ্ছা, মানে কি সুগার মানে এটা কি মিষ্টি? প্রচুর মিষ্টি হয়, তাই তো?
আমি ফাইনালি দেখে নিয়ে তারপর চারা তৈরি করব।
ওকে।
এর স্বাদ ফাদ যা কিছু আছে সব দেখে নিয়ে আগে। হ্যাঁ, লেমন জেস্ট ম্যাঙ্গো, দুর্দান্ত স্বাদের একটা আম।
আর আমটা ধরেছে, এটা দেখেই তো মনে হচ্ছে অন্য ধরনের।
হ্যাঁ, অন্য ধরনের,
আমরা অনেক গাছে গুটি দেখছি, আর এর গুটিটা সম্পূর্ণ আলাদা।
আলাদা।
একটু ট্যাগটা দেখিয়ে দিই, লেমন জাস্ট ম্যাঙ্গো। এ কি সেন্টকে লেবুর মতো হবে?
হ্যাঁ, এই যে আশা করা যায়। এ দেখো, এটা হচ্ছে সিন সানলিন, এরকম অনেক ভ্যারাইটি আছে, বুঝেছো ভাই?
স্যাংলিন, সব ফল এসেছে, তাই তো?
সব ফল এসেছে। পিছনে রয়েছে দেখো এখানে আরেকটা সুন্দর জিনিস দেখো, আনারস হয়েছে। হাই ভাই, এ দেখো একটা আনারস কেমন হয়েছে।
হুম,
এটা এনেছিলাম থাইল্যান্ড থেকে, এখন কি হয় আলটিমেট দেখে নিই আগে।
অসম্ভব সুন্দর কালার। এটা কি থাইল্যান্ডের ভ্যারাইটি?
থাই থেকে খেয়ে আনারস খেয়ে, আনারস শুদ্ধ নিয়ে এসেছিলাম, খেয়ে মাথাটা লাগিয়েছিলাম, তার থেকে হয়েছে এটা।
মানে এটা কি শখে লাগানো হয়েছে নাকি?
না, ভালো খেতে, দুর্দান্ত খেতে।
এ কি চারা টারা পর?
না, আগে হোক, এখানে একবার দেখে নিই কেমন হয়, যদি খুব ভালো মানের হয় এর থেকে চারা করবো আমি।
ঠিক আছে। আচ্ছা, কি আম এটা?
এটা হচ্ছে হংজু,
হংজু,
দুর্দান্ত সুন্দর কালার দেখো।
সুন্দর কালার। আর এটা একটা ড্রামে আছে, হাফ ড্রাম।
হ্যাঁ,
আর ফলনও তো প্রচুর।
প্রচুর ফলন।
এইসব নামগুলো এর আগে আমরা কোথাও শুনিনি, একদম নতুন নতুন লিস্টের মধ্যে পড়ে নাকি এগুলো?
না, একদম নতুন ভ্যারাইটি, প্রচুর আছে এরকম নতুন ভ্যারাইটি।
এইসব চারা কি এখন রেডি হয়েছে?
না, রেডি করা শুরু, আমরা ভ্যারাইটি কনফার্ম না করে কী করে রেডি করবো?
ওকে ওকে, ঠিক আছে, হয়ে যাবে, তাই তো?
জুন জুলাইতে এছাড়া অ্যাভেলেবেল হয়ে যাবে সব। হুম,
তো খেজুরে তো খেজুর ধরেছে,
ধরেছে না, মানে এত মোচ আসছে যে গাছ থাকবে কিনা ঠিক নেই।
একদম ছোট্ট গাছ।
হ্যাঁ, দেড় বছর বয়স গাছটা, বাড়ি।
কতদিন বয়স বলুন? দেড় বছর। আর এটা কি খেজুর? বারহি।
হ্যাঁ,
আর একটু বন্ধুদের একটু ডিটেলস ভালো করে দেখাই, মানে একটু মাথা মাথাগুলো লাল লাল ভাব, তাই তো?
ওগুলো মানে ফুলটা শেষ হয়নি এখন আর কি।
এগুলো ফুল শেষ হয়নি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো আবার নতুন মোচ, ওদিকে আরও নতুন মোচ, প্রচুর মোচ ওইদিকে। তাহলে এখানে একটা দুটো তিনটে, তিন কাঁদি ধরেছে, তাই তো?
আর ভিতরে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
আটটা। তাহলে মানে এটা সৌদিরই খেজুর, নামটা রাখবো বলুন?
হ্যাঁ, বাড়ি,
বারহি। এ কতদিন বয়স বললেন?
দেড় বছর।
দেড় বছর। এ চারা কি পাওয়া যায়?
চারা আনছে, আনাচ্ছি আমি
আনাচ্ছেন। এটা কি মানে টিস্যু কালচার টাইপের চারা?
টিস্যু কালচারের চারা।
ওকে ওকে, খুব সুন্দর। এত ছোট গাছে, দেড় বছরের গাছে, গাছটা মানে হাইটে মনে হয় দেড় থেকে দু ফুট হয়েছে, তাই তো?
দেড় ফুট না এক ফুট।
এক, হ্যাঁ, টোটালি ধরেন দেড় ফুট হবে।
হ্যাঁ
দেখ, আমাদের এখানে কেউ ছাদে করতে চাইলে হবে তাহলে। এই যা
হবে।
না না, হ্যাঁ কেমন ধরছে দেখো।
অস্ট্রেলিয়ান আনার প্রচুর ধরেছে, গুটি সেট হয়েছে।
হ্যাঁ হচ্ছে এই তো, এই যে গুটি সেট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গুটি সেট হয়েছে। এই অস্ট্রেলিয়ান আনার এর চারা আছে রেডি, দুশো টাকা করে দাম।
দুশো টাকা করে আমাদের।
কেমন চারা হবে?
দারুণ চারা, গ্রাফটিংও আছে, গুটিও আছে।
ওকে ওকে, দুশো টাকা দাম, তাই তো? অসম্ভব ফলন, বলার আর বাকি থাকে না, তার কারণ অনেকেই হয়তো বুঝতেই পারছেন। সুরিনাম চেরি, রেড সুরিনাম চেরি প্রচুর পরিমাণে ফলন হয়।
হ্যাঁ
গাছ পুরো দেখুন বন্ধুরা, যদি একটু সাইজ বড় হয় তা দেখতে অসাধারণ লাগে,
খেতে খুব সুন্দর।
একটু সেন্ট সেন্ট ভাব, তেমন কিন্তু মিষ্টি না।
হুম, টক মিষ্টি দেওয়ার দারুণ ফ্লেভার।
আচ্ছা, এই সুরিনাম চেরি, এটা রেড সুরিনাম চেরি, তাই তো?
রেড
কেমন দামের চারার?
তিনশো টাকা।
তিনশো টাকা।
এইখানে দেখ।
গ্রাম বাংলার ভাষায় যেন জন্মের ফলন নাকি, এরম বলে না অনেকে?
হ্যাঁ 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 হ্যাঁ
সত্যি এত মানে এর গুটি ঝরার প্রবণতা খুব কমই আছে নাকি?
একদম। আবার ধরছে দেখো,
আবার ফুল আসছে নতুন নতুন।
বারো মাস ধরে।
এটা ছোট গাছে এতেও প্রচুর হয়েছে। আর আমরা দেখুন বন্ধুরা, অল টাইম আমরা নিচে ঝুলে আছে একদম মাটিতে। ছাদ বাগানের সেরা একটা ভ্যারাইটি, যে সবসময় ছাদ বাগান আলোকিত করে রাখে।
একদম একদম।
আচ্ছা, খুব সুন্দর কোয়ালিটি গাছের দেখছি। কী লেবু এগুলো?
এগুলো কারা কারা?
কারা কারা?
হ্যাঁ
একটা দুটোটা হাতে তুলে একটু দেখালে ভালো হয়। কারা কারা?
দুশো টাকা।
দুশো টাকা।
হুম,
যে গাছের কোয়ালিটিগুলো খুব সুন্দর, আমার খুব পছন্দ হচ্ছে। আরও একটা একটু তুলে দেখাতো, বন্ধুরা বলে যে তুলে দেখায় আমরা গেলে ভালো পাওয়া যায় না, এমন অনেকে বলে, তাই না? দুশো টাকায় খুব সুন্দর কারা কারা নেবেন।
এগুলো মিথ্যা অভিযোগ করে। এখানে আমাদের ইন্ডিয়ান প্রচুর ভ্যারাইটি রয়েছে, সবই এলিমো রুটের ওপর।
হুম, সব অ্যালিমো রুট।
হ্যাঁ এখানে আছে, হ্যাঁ কাটল গোল্ড আছে, নিউ সেলার আছে, নাটাল আছে, হেমলিন আছে, ট্যাঙ্গারিন আছে, সুপার সুপার ভ্যারাইটিগুলো এখানে রয়েছে।
একটু একটা দুটো চারা একটু হাইটগুলো একটু দেখান,
হাইট মোটামুটি তোমার কেমন হবে, প্যাকেট ভেজা তো প্যাকেট শুদ্ধ তুলি, এই যে এই হাইটের চারা হবে এরকম।
হাইটের কেমন দাম করা হয়েছে?
চারশো টাকা দাম আছে, চারশো টাকা, সব চারশো টাকা,
সব যে কটা ভ্যারাইটি বলা হলো সব চারশো টাকা, ঠিক, সব অ্যালিমো রুটস্টকের ওপর।
সব এলিমো রুটের উপরে।
আর তাছাড়া এখানে থাইকিং জামের ফুল কিভাবে হয়েছে দেখুন বন্ধুরা,
এই দেখো এখানে আপেল সেট হচ্ছে, দেখেছো? এই দেখো, হ্যাঁ
আপেল সেট হয়ে গেছে, সুন্দর।
আবার সব জালি সেট হচ্ছে। দেখো এখানে তিন চারটে ধরেছে, দেখো পাঁচটা ধরেছে এখানে, পাঁচটা ধরেছে।
হ্যাঁ, এগুলো জালি সেট হয়ে গেছে প্রতিটা ডোগা। এটাও আছে।
হ্যাঁ এটাতেও আছে, এখানে একটা ধরে তিনটে, নাইনটি নাইন।
এটা কি ভ্যারাইটি? এটা হরিমন নাইনটি নাইন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসে দেখো আরও ধরেছে, আসো।
সুন্দর।
এটাতে তো ওড়ে ধরা ধরেছে, বুঝলে হাবিব ভাই?
এটা
এটাতে আপেল ওড়ে ধরা ধরেছে যারে বলে, সব বাঁধতে হবে গাছ, এত পরিমাণে আপেল ধরেছে। দেখো কতগুলো হয়েছে তুমি গোনো এখানে, না বেশি।
প্রচুর আপেল ধরেছে। ওটাই সাতটা আটটা প্রায়, আট নটা, তিন,
দেখো এখানে তিনটে, পাঁচ, ছটা, আট, সাতটা, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দোটা হয়েছে এই ডগাটা।
চোদ্দোটা। এখানে একটা একটু বড় হয়ে গেছে,
এখানে বড় হয়ে গেছে, একটা ধরেছে এখানে। হ্যাঁ
এটা এটাও ধরেছে।
হ্যাঁ, ওখানে অনেক ধরেছে।
হ্যাঁ, উপরে চোদ্দো পনেরোটা অনেকটা আছে।
এখানে দেখো, এখানে চোদ্দো পনেরোটা, প্রত্যেকটা ডগায় চোদ্দো পনেরোটা করে আপেল হয়েছে।
এগুলো নাইনটি নাইন সব
হ্যাঁ না এটা আর না, ওইটা নাইনটি নাইন।
আর না? ওকে, এর চারা এখন আছে?
হ্যাঁ চারা আছে দেড়শো টাকা।
কেমন দাম রাখা আপেলের চারা? দেড়শো টাকা।
দেখো প্রতিটা ডগায় কিন্তু আপেল সেট হয়েছে, প্রত্যেক পাঁচটা সেট হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
আবার ফুলও রয়েছে এখনো গাছে।
বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আসতে পারেন অন্যন্যা_নার্সারিতে। আর অন্যন্যা_নার্সারি কালেকশান সত্যি অপূর্ব অপূর্ব কালেকশান, নতুন নতুন জাত অন্যন্যা_নার্সারিতে, আর বিশেষ করে সাইট্রাস। আর আজকে দেখালাম কিছু আমের নতুন নতুন ভ্যারাইটি। এখনও এইসব ভ্যারাইটিগুলো নতুন এসছে, কিন্তু অন্যন্যা_নার্সারিতে এখনও গাছে ফল সমেত আপনারা পরবর্তীকালে এর আপডেটও পেয়ে যাবেন। এই ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পার্ট টু ভিডিও, আর পার্ট টু ভিডিও এর পরের দিনই আসে, দেখতে ভুলবেন না। তাতে অনেক নতুন নতুন রেয়ার রেয়ার জাত, আনারের জাত পার্ট টু ভিডিওতে আছে। সতেরো রকম আনারের জাত দাম সহ দেখানো হবে।